আজকে আমি বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে B.Ed ফোর্থ সেমিস্টারের দু হাজার বাইশ চব্বিশ সেশনের course one point four point সিক্সের Gender, School and সোসাইটির কিছু সাজেস্টিভ কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগের ভিডিওতে তোমাদের বিএডের ফোর্থ সেমিস্টারের কবে এক্সাম হবে ওই বিষয় নিয়ে বলে দিয়েছি। তো আজ থেকে শুরু করব তোমাদের সাজেশন দেওয়া। পরপর তোমরা সাজেশন পেয়ে যাবে ফোর্থ সেমিস্টারের সাজেশন। তাই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভালো লাগলে চ্যানেলটিকে এবং ভিডিওটিকে লাইক করে রাখবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো গ্রুপ এতে যে কোশ্চেনগুলো থাকছে, প্রথম কোশ্চেন থাকছে দেখো, প্রাক্ষোভিক দ্বন্দ্ব বলতে কী বোঝো? What is emotional conflict? এখানে তোমরা বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন সব কিছু সাজেশন তোমরা পেয়ে যাবে একসঙ্গে। নেক্সট কোশ্চেন থাকছে, লিঙ্গ অচলাধ্যাস বলতে কী বোঝায়? What do you mean by gender stereotype? সামাজিকরণ কাকে বলে? What is socialization? লিঙ্গ পক্ষপাতজনিত সমস্যা কমানোর জন্য পরিবারের যে কোনো দুটি ভূমিকা উল্লেখ করুন। Mention any two roles of family to reduce problem in relation to gender biasness. Next question থাকছে, সেক্স ও লিঙ্গের মধ্যে যে কোনো দুটি পার্থক্য লিখুন। Write two difference between sex and gender. ছয় নম্বর কোশ্চেন থাকছে, দ্বন্দ্বের পাক্ষিক উৎস হিসেবে উদ্বেগ কী? What is anxiety as an emotional source of conflict? সাত নম্বর কোশ্চেন থাকছে, বিদ্যালয় শিক্ষায় লিঙ্গ সমতা সৃষ্টিতে এনসিএফ এর চারটি বক্তব্য লিখুন। Write four comments of N C F about gender parity in school education. এই ছিল গ্রুপ এ দু মার্কের কোশ্চেন। এবার হচ্ছে গ্রুপ বি। গ্রুপ বিতে পাঁচ মার্কের কোশ্চেনগুলো দেখো। ফার্স্ট কোশ্চেন থাকছে, নারী শিক্ষা ও সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লিখুন। Discuss the contribution of Raja Rammohan Roy about women education and social reforms. দু নম্বর কোশ্চেন থাকছে, নারীর ক্ষমতায়নে প্রক্রিয়াগুলি সংক্ষেপে বর্ণনা করুন। Describe brief the process of women empowerment. তিন নম্বর কোশ্চেন থাকছে, পরিবার ও সমাজের লিঙ্গ পক্ষপাতের প্রভাবগুলি আলোচনা করুন। Discuss the effects of danger gender bias in society and family. চার নম্বর কোশ্চেন থাকছে, যৌন নির্যাতনের প্রতিরোধ ও প্রতিকার আইনের নির্দেশিকা উল্লেখ করুন। Mention about the law of preventing and redressing of sexual harassment. পাঁচ নম্বর কোশ্চেন থাকছে, সমাজ পরিবর্তনে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। The role of teacher of change the society. ছ নম্বর কোশ্চেন থাকছে, ধারাবাহিক হিংস্রতা সংস্থা হিসেবে কর্মক্ষেত্রের ভূমিকা আলোচনা করুন। Discuss the role of workplace as the agency of perpetuating violence. এই ছিল গ্রুপ এ বির পাঁচ মার্কের কোশ্চেন। এবার হচ্ছে গ্রুপ সি দশ মার্কের কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন থাকছে দেখো, স্বাধীনতার পর থেকে বিদ্যালয়ে পাঠ্যক্রমের কাঠামোগত লিঙ্গবোধের নির্মাণ সম্পর্কে আলোচনা করুন। Discuss the construction of gender in school curriculum framework since independence. দু নম্বর কোশ্চেন থাকছে, যৌন হয়রানি ও অপব্যবহার হ্রাস করতে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। Specify role of teacher in reducing sexual harassment and abuse. তো বোঝা গেল, এই ছিল গ্রুপ সির দশ মার্কের কোশ্চেন। তো আজকে তোমাদেরকে ওয়ান পয়েন্ট ফোর পয়েন্ট সিক্সের Gender, School and সোসাইটির কোশ্চেনগুলো সাজেশন দিলাম। তো পরের ভিডিওতে নেক্সট কোর্সের সাজেশন দেবো, তাই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে সবার আগে তোমরা ভিডিওটি নোটিফিকেশান পেয়ে যাও। তো অবশ্যই তোমাদের যদি ভিডিওটি সাজেস্টিভ মনে হয় তাহলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।